18,35,000 কোটি টাকা, আর পাচার হয়েছে 17,60,000 কোটি টাকা। কত বড় দুর্বৃত্তদের শাসন সেখানে ছিল। বন্ধুরা আমার, আমি সেই জন্যই বলতে চাই যে সেই দুর্বৃত্তরা আজকে নানা দিক থেকে পালিয়ে গিয়ে বাজে বাজে আওয়াজ তুলে। শেখ হাসিনা বলছেন যে বর্তমান যে সরকার সে আর এক মাসের বেশি টিকবে না, কারণ উনি লুটপাটের যে স্বাদ পেয়েছেন, টাকা আত্মসাতের যে স্বাদ পেয়েছেন, নিজেদের লোকদেরকে আঙ্গুল ফুলে কলা গাছ বানানোর যে তিনি কর্মসূচি নিয়েছিলেন, সেই কর্মসূচি, সেই স্বর্গ তিনি ফিরে পেতে চান। এই কারণেই তিনি বলছেন, কোথায় পার্শ্ববর্তী দেশ থেকে নাকি তিনি বলেছেন তাদেরকে, হত্যাকারীদেরকে পুলিশ অনেককেই পারেনি, কিছু গ্রেপ্তার করেছে। এই কথা ছাত্রলীগের এক নেতা শেখ হাসিনাকে জানাচ্ছেন। শেখ হাসিনা তিনি ক্ষমতায় নেই, পলাতক অবস্থায় আছে। তার এলাকা গোপালগঞ্জ, তার বাড়ি, সেইখানে একটি শান্তিপূর্ণ কি বলে শোভাযাত্রা, শান্তিপূর্ণ একটি কবর জিয়ারতের জন্য স্বেচ্ছাসেবক দলের নেতারা যাচ্ছেন লোকজন নিয়ে, সেখানে আক্রমণ করে দিদারকে হত্যা করা হলো। তিনি বলছেন যে কারা গ্রেপ্তার লিস্ট করো, ওসিদের লিস্ট করো। তিনি প্রধানমন্ত্রী ছিলেন না মাফিয়া আমরা যে বলি, উনি তো ছিলেন মাফিয়াদের গডফাদার, বা আমরা বলতে পারি গডমাদার। তার পতন হওয়ার পরেও তার প্রতিহিংসা কত লেলিহান, তার প্রতিহিংসার আগুন কত লেলিহান যে তিনি ছাত্রলীগের নেতাকে বলছেন তোমরা লিস্ট করে রাখো, কিন্তু তোমার যুবলীগ ছাত্রলীগ যে একজন স্বেচ্ছাসেবক দলের নেতাকে হত্যা করলো, যে এলাকায় আপনার বাড়ি, আপনি যদি সত্যিকারের এই দেশের রাজনীতিবিদ হতেন, নেতা হতেন রাজনৈতিক দলে, তাহলে আপনি এই কথা বলতেন না। আপনি বলতেন এই হচ্ছে গত স্বৈরাচার। বন্ধুরা, এরা ডেঙ্গুতে মানুষ মারা যাবে সে নিয়ে তাদের কোনো দরকার, সে নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। করোনায় মানুষ মারা যাচ্ছে, তিনি অত্যন্ত নিরাপদ অবস্থায় গণভবনের মধ্যে অবস্থান করেছেন। এদিকে শত শত হাজার হাজার লোক মারা যাচ্ছে। বন্ধুরা আমার, তাও যখন শুনি কেউ কেউ যখন বলেন যে এই স্বৈরাচারের পুনর্বাসনের কথা বলেন, তখন বিপজ্জনক বার্তা যায় জনগণের কাছে। যখন কোনো উপদেষ্টা বলেন যে তাদেরকে নিজেদের ঘর গুছানোর জন্য, তখন সেটি অত্যন্ত বিপজ্জনক বার্তা। যারা এতদিন গুম, খুন আর আয়না ঘরের সংস্কৃতি তৈরি করেছিল, শাসন হয় তাহলে এই দেশে আর মানুষ বসবাস করতে পারবে না। এই দেশ হবে জল্লাদের উল্লাস ভূমি। এইখানে গণতন্ত্র, কথা বলা, মত প্রকাশের স্বাধীনতা চিরদিনের জন্য কবরস্থ হয়ে যাবে, গোরস্থানে চলে যাবে। সুতরাং হচ্ছেন, বিভিন্ন পদে যাচ্ছেন, তারা যখন এই ধরনের বার্তা দেয় তখন এটা সাংঘাতিক ধরনের একটা মরণঘাতী বার্তা জনগণের কাছে দিচ্ছেন যে স্বৈরাচার তাদের পুনর্বাসনের যখন বার্তা তারা দেন, বলছেন তারা ঘর গোছাতে, আর যারা আন্দোলনে ছিল তাদেরকে বলছেন ঠ্যাং ভেঙে। বিএনপির উদ্যোগে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং বিএনপির সমর্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনে আমাদের চিকিৎসকবৃন্দ যারা
মাইক
সাউন্ড আর একটু দরকার ভাই।
স্বৈরাচার বিরোধী, হাসিনার মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে যারা দীর্ঘদিন লড়াই করেছে, তারা নির্যাতন ভোগ করেছে, জুলুম নির্যাতন ভোগ করেছে, শুধুমাত্র একটি রাজনৈতিক আদর্শের কারণে যে সমস্ত চিকিৎসকবৃন্দ প্রায় 15-16 বছর তারা তাদের পদোন্নতি থেকে বঞ্চিত হয়েছে, আজকে বিএনপির সেই সমস্ত চিকিৎসকবৃন্দ ডাক্তার রফিক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, কাকন সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং আরও এখানে যারা রয়েছেন আমাদের বিএনপির স্বাস্থ্য স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি মীর শরাফত আলী সফু উপস্থিত রয়েছেন, সহ প্রচার সম্পাদক আসাদুল করিম শাহীন, এছাড়াও সিনিয়র চিকিৎসকবৃন্দ আমাদের doctor Bipu, doctor Zahid dentist, doctor আপনার নাম তো বলেছি, ডাক্তার আমি আগেই বলেছি সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার কাকন, আর এখানে রয়েছে, তারপরে রয়েছে লোহানি আওয়াল সহ ডাক্তার শরীফ সহ অনেক চিকিৎসকবৃন্দ রয়েছে।
দাদা বুমগুলোর সামনে।
তাদের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে চিকিৎসকবৃন্দ ডাক্তার রফিকের নেতৃত্বে এবং দেশের প্রখ্যাত চিকিৎসকবৃন্দের পরামর্শক্রমে ডেঙ্গু প্রতিরোধে একটি লিফলেট তৈরি করা হয়েছে, যেটি পাঠ করলে দেশের মানুষ, জনগণ কমপক্ষে ডেঙ্গুতে আক্রান্ত হওয়া থেকে আগেই তারা প্রতিরোধ করতে পারবে। এই কারণেই এই লিফলেট বিতরণের কর্মসূচি বিএনপির উদ্যোগে আমরা এখন এখানে করব। বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘদিন ধরে এই ডেঙ্গু রোগ বর্ষাকালে মানুষকে আক্রান্ত করে। জীবন বিনাশী এই রোগ, শত শত মানুষ আজ বহু বছর ধরে তারা মারা যাচ্ছে। এই ডেঙ্গু প্রতিরোধের জন্য মিউনিসিপ্যাল কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি তাদের নিজস্ব গোডাউনে ওষুধ থাকার কথা, সেই ওষুধ সেখানে ছিল না, তার বদলে সেখানে অন্য জিনিস রাখা হয়েছিল। আপনারা জানেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে এই ঘটনা ঘটেছে আপনার স্বৈরাচারীর আমলে, শেখ হাসিনার আমলে। এইভাবে তারা জনস্বাস্থ্যকে উপেক্ষা করেছে, এইভাবে তারা মানুষের জীবনকে বিপন্ন করেছে, এইভাবে একের পর এক তারা দেশের সাধারণ মানুষের কথা বলার অধিকার, গণতান্ত্রিক অধিকার, ন্যায় বিচার পাবার অধিকার সব কিছুকে কেড়ে নিয়ে যে মাফিয়াতন্ত্র তারা তৈরি করেছিল, সেটার উদ্দেশ্যই হচ্ছে যে কেউ যেন কথা না বলতে পারে। এরা জনগণের যান মালের নিরাপত্তার কথা চিন্তা করে। ওরা চিন্তা করেছে কিভাবে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে সেই টাকা বিদেশে পাচার করা যায়, দুবাইয়ে পাচার করা যায়, মালয়েশিয়ায় পাচার করা যায়, ইউরোপের অন্যান্য দেশে পাচার করা যায়। এই কারণে আমাদের জ্বালানি নেই, কি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হবে? কিন্তু বিদ্যুৎ উৎপাদনের জ্বালানি নেই, কিন্তু কেন্দ্র নির্মাণ করার জন্য সামিট গ্রুপকে তারা টাকা, মানে সামিট গ্রুপকে তারা অনুমতি দিয়েছে। এইভাবে শেখ হাসিনার শেখ পরিবারের ঘনিষ্ঠজন, এইভাবে তারা আওয়ামী লীগের ঘনিষ্ঠজনকে বিভিন্ন কেন্দ্র নির্মাণের পয়সা দিয়েছে। এরা মেট্রো রেল এবং বিভিন্ন ধরনের উন্নয়নের নামে জনগণের টাকা বিদেশে পাচার করেছে।